হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি সোফা সেটের ভিডিও দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এবং কানাডিয়ান প্রসেসিং করা ওক কাঠের একটি সোফা। এটা হচ্ছে আপনার টু টু ওয়ান সিট, এটা হচ্ছে আপনার টু সিট, একদম complete foam cover, cushion cover সহ ফুল সেট। এটা খুব সুন্দর ডিজাইন, এটার ভিতরে অনেক কারুকাজ করা আছে। হাতে হাতলগুলি একটু আপনার চিকন চিকন, কিন্তু অনেক মজবুত, অনেক শক্ত। আমি সাইডের ডিজাইনগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে সোফার সামনের সাইডে, এটা হচ্ছে আপনার পাশের অংশ, সাইডে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ওয়ান সিটার সোফা, পিছন পিছন সাইডের অংশ। এটার ভিতরে ভিউয়ার্স আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সুন্দর ডিজাইনের। এটা আছে আরেকটা টু সিট, এটা হচ্ছে আপনার two two one five seat. তো ভিউয়ার্স, যদি আপনাদের এই সোফাটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনবক্স আপনার ইনবক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনার নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে পুরো সেটের ভিডিও। একটা সেন্টার টেবিল থাকলে ভালো হতো, যদি এখনও সেন্টার টেবিলটা আসে নাই। কাপড়গুলি খুব ভালো, আপনার কুশনগুলো বড় বড় সাইজের, আর ফোমগুলি আপনার সেমি রাবার ফোম, খুব ভালো ফোম, সহজে বসে যাবে না। এটা হচ্ছে আর একটি গদি গদি সোফা, গদি সোফা। এই আপনার সোফাগুলি ফিক্সড করা, আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে আপনার আলগা ফোমের, কাপড়গুলি চেঞ্জ করা যাবে, ওয়াশ করা যাবে। আর এটা হলো আপনার ফিক্সড করা, যদি ওয়াশ করতে চান সেক্ষেত্রে লোক নিয়ে যারা ওয়াশ করে তাদেরকে আপনার ফোন করে ওয়াশ করাতে পারবেন। এটাও আপনার two two one seat five seat sofa, খুব সুন্দর, অল্প প্রাইজের ভিতরে। তো ভিউয়ার, যদি আরও ভালো ভালো সোফার বা কালেকশন, ফার্নিচারের কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, যদি ভালো লাগে শেয়ারও করতে পারবেন। তো পরিশেষে আপনাদের সকল সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।